লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কুত্তা দৌড়াই দিচ্ছে। হালকা লাগি মাইরা ছিল কামড়। তে বড় ঠান্ডা নাই। আমি ঝুঁকতাম নাই। সালা, মুরগি চুরি কইরাও লোক ছাড়মু। কার বাড়ি যাওয়া যায়? দেখি, সামনে দিকে কিতা করা যায়।
এই, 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 তুই রাতখানে মুরুগ কই পেলে? তাও লুকাই লইয়া যাইরে।
আল্লাহর দোয়াই ভাই, বিশ্বাস করো ভাই, আল্লাহর কসম ভাই, আমি চুর নায় ভাই, আল্লাহর কসম, আমি চুর নায় ভাই। তুমি আমারে কিন্তু চুর ভাবছো নি ভাই, আল্লাহর কসম ভাই, আমি চুর নায় ভাই।
ও মিয়া, আমি তুমারে চুর কইরাম নি? আমি কইরাম আমি মুরগিটা পাইছো কই?
হাছা উত্তরে আমি কান্দি কেনে? আরে ভাই, মুরগি ইটা আমার। কিতা ভাই, কিতা বেশি বাড়াবাড়ি কররা না নি, ঢং করি মাতরাম করি। ইগু আমার, ইগু নি আমি পার্টি করতাম, তার লাগি নিলাম।
তে আচ্ছা ভাই, লইয়া যাও, কিন্তু রাতকাল লুঙ্গির তলে করি লইয়া যাইরা কেনে?
হায় রে ভাই, ওটাও বুঝলায় না। শীত লাগি যিবো করি, শীত লাগি যিবো করি, বুঝছো না নি?
আমার বুঝাবুঝির কাম নাই রে বা, বাত বইতাম যাইরাম গি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
Yo ya cogía los tacos, los arrastraba.
এটাই বাস্তব। <laughs> সেই স্বাদ। সেই স্বাদ। এটাই বাস্তব। <laughs> I love you.